আমি ভাইরাল হয়ে গেছি।
নেট দুনিয়ায় ভাইরাল হতে কে না চায়, এমনই একের পর এক ভিডিও বানিয়ে লায়লাকে মা দাবি করে পরিচিতি পেতে চেয়েছিলেন অর্নব।
সত্যি কথাটা আজ বলেই দিলাম, আমি লায়লার ছেলে অর্নব।
এবার মামুনের মতই অর্নবের বিরুদ্ধে মানহানির মামলা দিলেন লায়লা।
কোনো ছেলে তো তার মাকে লায়লা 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 বলবে না যে সে আমার ছেলে। তো এই হিসেবে সে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়ে গেল।
আমরা আগেই জেনেছি লায়লা দুইটা বিয়ে ছিল, তার দুইটা সন্তানও আছে। গুঞ্জনে শোনা গিয়েছে বড় সন্তানের বয়স মামুনের বয়সের কাছাকাছি। এমনই সামাজিক মাধ্যম ফেসবুকে এক ব্যক্তি দাবি করেছেন লায়লা তার মা।
কখনো আমাকে সন্তান হিসেবে অস্বীকার করে, সন্তান মানতে না চায়, তাহলে আমি কথা দিলাম এই লাইভে যে আমি আর কখনোই আমার আম্মুকে নিয়ে ভিডিও বানাবো না।
ছেলে দাবি করা ব্যক্তির নাম অর্নব। সে ফেসবুকে বিভিন্ন ভিডিও দিয়ে বলে, লায়লা আমার মা, তিনি আমার পরিচয় দিচ্ছেন না।
আমার পরিচয় জানলে আমার আম্মুর সম্মান কেন লাগবে সেটাও আমি বুঝতে পারলাম না। এটা কেন লাগবে কেন?
ফেসবুকে এসে বিভিন্ন ভিডিও দিয়ে কান্নাকাটি করতে দেখা যায় তাকে। একটি ভিডিওতে অর্নবের পরিচয়পত্র দেখালেও সেখানে অস্পষ্ট দেখা যায়, যা থেকে বোঝা যায় সে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য লায়লাকে মা দাবি করেছেন। এছাড়া তার ভিডিওর কমেন্টে অনেক নেটিজেনরা মন্তব্য করেছেন তিনি যেন এ ধরনের ভিডিও বানিয়ে মামুনের মতো জেলে না যান। এরপর লাইভে এসে ছেলে দাবি করা অর্নবের পরিচয় দিয়েছিলেন লায়লা। লায়লা বলেছিলেন তার মার নামও হতে পারে লায়লা, কিন্তু সেটা আমি না। আর আমার সন্তানরা কখনো এভাবে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এসে আমার সন্তান দাবি করবে না। আর আমি যে 18টি পরিবারের ভরণ পোষণ করে আসি তারাও এ ধরনের দাবি করবে না। লায়লা সংবাদ মাধ্যমে এসে বলেন, আমার সন্তান দাবি করা অর্নবকে আমি সাবধান করছি, তিনি যদি এমন করেন আমি আইনগত স্টেপ নেব, তার নামে আমি মানহানির মামলা দেব।
অর্ণব নামের ছেলেটির ভিডিওটি অনেকদিন থেকে আমার চোখে পড়ছে, বাট আপনি যে একটা মিথ্যাচার করছেন অনলাইনে এভাবে প্রকাশ্যে লাইভ করে ভিডিও করে, এটা ঠিক না, এটা একেবারেই বেআইনি।
লায়লা একজন পুলিশ কর্মকর্তা বরাতে অর্নবকে থামার জন্য বলেন, কিন্তু এতেও কাজ হয়নি। বরং অর্নব তার বিপরীতে একটি ভিডিও দিয়ে ব্যঙ্গ করে বলেন, আমি খুব ভয় পেয়ে গেছি, আমি আর ভিডিও বানাবো না। এ কথা বলে হেসে আবারও বলেন, আমার কাছে সব প্রমাণ আছে, আমি ভিডিও বানাবো যতদিন না পর্যন্ত আমার আম্মু আমাকে ছেলে স্বীকৃতি দেয়। এরপরও থামেনি অর্নব, একের পর এক ভিডিও বানিয়ে লায়লাকে মা দাবি করে ভাইরাল হন তিনি। এবার অর্নবের বিরুদ্ধে মানহানির মামলা দিলেন লায়লা।
ওই যে চাঁদ দেখতেছো, তার চেয়েও বেশি সুন্দর তুমি না আমি।
সোশ্যাল মিডিয়া জগতে mamun লায়লা আলোচিত নাম, টিকটকের সুবাদে তাদের পরিচয়। জানা যায় লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেন মামুন। এক পর্যায়ে লায়লাকে বিয়ে করতে অসম্মতি জানালে বাধ্য হয়ে ধর্ষণ মামলা দেন তিনি। বর্তমানে ছেলে দাবি করা অর্নবকে বিভিন্নভাবে সাবধান করার পরও কথা শোনেনি অর্নব, সেজন্য মামুনের পথেই হাঁটলেন তিনি। তো ভিউয়ার, লায়লা কি অর্নবের নামে মামলা দিয়ে ঠিক করেছে? আপনাদের কি মতামত জানান কমেন্টে।